হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো সেই উপলক্ষে আমরা এখন এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি পরে ঠিক তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন বাজছে হচ্ছে সকাল 6টা। ঘুম থেকে উঠেছিলাম 5টায়, আর বিছানা ছেড়েছি হচ্ছে 5:30টায়। তারপরে যাই হোক ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে নতুন কুর্তি, এটা হোলিতে রং খেলতে যাবো বলে আমি কিনেছিলাম। তো যাই হোক সেজে গুজে নিয়েছি। আর এই মালাটা দেখতে পাচ্ছ, মালাটা কিন্তু আমার না, মালাটা হচ্ছে সুদীপ্তার। তো মালাটা আমার খুব পছন্দ হয়েছে বলে ওকে বললাম যে মালাটা আমাকে দিস তো আমি পরবো। তো দেখলাম এই চুড়িদারটার সঙ্গে এই মালাটা বেশ ভালোই লাগবে, ম্যাচ করবে, সেই কারণে আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো আমি রেডি হয়ে গেছি, ছেলে রেডি হয়ে গেছে, এদিকে আমার পতিদেব রেডি হচ্ছে। তো আমাদের ট্রেন ছিল হচ্ছে 7টা 20-তে, তো সেই ট্রেনটা নেই দেখে এখন একটু ইলিম ঢিলিম করছি, কারণ মানসী ফোন করেছিল, মানসীও যাচ্ছে সঙ্গে। মানসী বলল যে 8টাতে ট্রেন আছে, তো এখনো হাতে অনেক টাইম আছে, তাই একটু এখন চা করব, চা করে চা খেয়ে তারপরে হচ্ছে বেরোবো। তো এখান থেকে স্টেশন যেতে আমাদের টোটো লাগবে, তো দেখি পাড়াতে অনেক টোটো আছে, যে কোনো একটা স্কুটি দে। ও আবার আসার সময় তো ব্যাক করার ব্যাপার আছে, আমরা তো সকালে গিয়ে আবার রাত্রে তো চলেই আসবো। হ্যাঁ তো যাই হোক স্কুটি নিয়ে চলে যাব, গিয়ে স্কুটি ওখানে রেখে দেবো। আবার তো আমরা ফিরে আসছি রাতের বেলাতে, আসার সময়তে আবার স্কুটি নিয়ে চলে আসবো। আর টোটো হলে তখন টোটোর ভরসায় পড়ে থাকতে হবে, কখন টোটো আসবে না আসবে। হ্যাঁ, নিজের স্বাধীনে যাওয়াটাই বেটার। এই যে আমার ছেলেকে দেখো রেডি করে নিয়েছি, নতুন জামা নতুন প্যান্ট ও কিনেছে হোলিতে রং খেলতে যায় বলে। তো আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছিলো, কারণ আমার এক বান্ধবী শাশুড়ি মারা গেছে, তো সে যাবে না দেখে আমরা প্রথমে ভেবেছিলাম যাবো না। তারপরে কি মন হলো যে না যাই, একদিনের জন্য ঘুরে আসি। ও গেলে পরে আমরা 3 দিন থাকতাম ওখানটায়, সারা এলাকা ঘুরে টুরে তারপরে আসতাম। ও যেছে না, সেই কারণে আমরা দিনের দিন যাচ্ছি, দিনের দিন ঘুরে চলে আসছি। তো চলো টাটা, চা করে নিই, চা খেয়ে তারপরে বেরোতে হবে।
হ্যাঁ, স্কুটি নিয়ে চলে যাবে ওই ভিড়ের মধ্যে, বলে কি
কালকে রাতের বেলায় গোদানি ভূত ধরে বেড়াচ্ছিল জানিস?
কি
গোদানি ভূত, সেই ষাঁড় হাতি দৌড়লে যেরকম আওয়াজ হয় হসমস হসমস করে ওরকম আওয়াজ হচ্ছে। আর এই কুকুর কি ভুক ভুক করছে জানিস না তাই।
তাই
হ্যাঁ, টাটা খুশি, টাটা।
ওই কি যেন ওই
ওই তু হ্যায় তো মে হুঁ और क्या है। কুয়াশা কুয়াশা দিন।
তো দেখো আমরা অবশেষে আমাদের জ্যাগঞ্জ স্টেশনে এসে পৌঁছে গেছি। আর জ্যাগঞ্জ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু গাড়ি ঢুকেও গেছে। তবে দুঃখের বিষয় ওই গাড়িতে কিন্তু আমরা যাচ্ছি না। হ্যাঁ, তো এইদিকে এই মানুষগুলোকে দেখো, ওভারব্রিজ বাদ দিয়ে এরা এখন যাচ্ছে হচ্ছে রেল লাইন পার করে ওই পারে। হ্যাঁ, তোমরাই বলো অঘটন ঘটতে কি সময় লাগে? এখন যদি একটা এক্সপ্রেস গাড়ি চলে আসে তাহলে এরা যাবে কোথায়? আর এক্সপ্রেস গাড়ির যা গতি তা মনে হয় না এরা রেল লাইন পার হতে পারবে। তো এইভাবেই তো দুর্ঘটনা ঘটে, এত ঘটে দেখেও কিন্তু মানুষ কিছু শিখতেই পারে না। ওভারব্রিজ আছে সেটা পার হয়ে যা, তা না তো রেল লাইন পার হয়েই যাবে। একটু সময় বাঁচানোর জন্য মানুষ বড় বিপদের মুখে পড়ে যায়। তো দেখো বলতে বলতে কিন্তু ট্রেন চলেও এসেছে। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই পার, যেহেতু এখন আমাদের ট্রেন আসার পালা।
আমরা হচ্ছি ভদ্র মানুষ, আমরা ওভারব্রিজ পার করে যাই, আমরা রেল লাইন পার করে যাই না। কি দারুণ লাগছে, ওখানে পড়ে যেতাম।
স্টেশনে গিয়ে কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমি স্টেশনে দাঁড়িয়েছিলাম, তারপরে আমার বর আমাকে স্টেশনে বসিয়ে রেখে গেছিলো হচ্ছে সেলুনে। সেলুনে গিয়ে দাড়িটা শেভ করে আসলো। তারপরে এইদিকে আমার বড় এলো, ওইদিকে কিন্তু মানসীরাও এলো। মানসীর আগে কিন্তু মানসীর বান্ধবী এসেছিলো। তো যাই হোক, আমরা এখন সবাই একসঙ্গে হয়ে গেছি, এমনকি আমরা ট্রেনেও উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ সিট নিয়ে বসে পড়েছি। তো আমরা প্রথমে বসেছিলাম হচ্ছে লেডিস বগিতে, আর আমার বররা বসেছিল কিন্তু এমনি সব যেই বগিতে ধরো ছেলে মেয়ে সব বসে আর কি, তো সেই বগিতেই বসেছিল। তারপর ওদের ভালো লাগছিলো না বলে ওরা আবার আমাদেরকে ডেকে নিল। তো পরের স্টেশনে এসে আমরা আবার সব এক জায়গাতে হয়ে গিয়েছি। তো এইদিকে আমরা বসেছি, ওইদিকে বসেছে আমার বররা। তো মানুষদের আসতে দেরি দেখে আমরা কিন্তু টিকিটটা কেটে নিয়েছিলাম, কারণ ওরা আসতে একটু দেরি করেছিল। তারপরে যাই হোক, আমরা লম্বা একটা রাস্তা পার করে অবশেষে আমরা চলে এসেছি ধুবুলিয়া স্টেশনে। হ্যাঁ, তো ধুবুলিয়া স্টেশনে এসে দেখি প্রচণ্ড ভিড়, এত ভিড় তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, একটা টোটো পাওয়া যাচ্ছে না, মানে মানুষের ভিড়ে সব টোটো মানুষ নেমে নেমেই কিন্তু বুক করে নিয়েছে। তো আমরা এখন টোটো খুঁজে বেড়াচ্ছি। তো আমি ধুবুলিয়া স্টেশন এর আগে মানে রাতের বেলায় দেখেছিলাম, দিনের বেলাতে তো দেখেছিলাম না। আর রাতের বেলায় আমরা ওই দিক দিয়ে মানে স্টেশনে উঠেছিলাম, আর ওই দিক দিয়ে আমরা চলে গিয়েছিলাম। মানে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা রাতের বেলায় উঠে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনে চেপে কিন্তু আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর আজকে আসার সময় কিন্তু আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, তারপরে এদিকে নেমেছি। তো এদিকের দৃশ্যটা তখন দেখা হয়েছিল না, তো সত্যি খুব সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ঢালাইয়ের বদলে বড় বড় একদম পিলার পেতে রেখে দিয়েছে, আর এগুলোর জন্য বেশি ভালো লাগছিল। মানে গাড়ি যখন চলছিল না তখন একটা ঝিকারি বোধ হচ্ছিল, বেশ ভালোই লাগছিল।
তোমরা বসে থাকো, আমি পেছন পেছন নাই ছুটি। হ্যাঁ আমি যাবো তো। Hello guys, Mayapur passenger.
সব লাইন করে।
যাই হোক, আমাদের টোটোটা না একটু বড় ছিল, তো সেই কারণেই ধরো আমরা একটা টোটোতেই সবাই মিলে যেতে পেরেছি। যদি ছোট টোটো হতো তাহলে কিন্তু আমাদেরকে দুটো করতে হতো, আর দুটো করার মতন পরিস্থিতি ছিল না, কারণ প্রতিটা টোটোই বুক হয়ে গিয়েছিল, যেহেতু মানুষ অনেক ছিল। তো আমরা প্রায় চলে এসেছি এখন মন্দিরের কাছাকাছি, তবু মন্দির থেকে অনেকটাই দূরে আছি। তো দেখতেই পাচ্ছ নগর বেরিয়েছে। আর আমাদের পাড়াতে জানো তো আগে এরকম দোল পূর্ণিমার দিন কিন্তু এরকম নগর বের হতো, এখন আর হয় না।
हम लोग देखो गाइस टोटो से नाम गया है, अभी हाटते हाटते जा रहा है। टोटो मंदिर के सामने नहीं ले जा रहा, नो एंट्री कर दिया है, इसलिए टोटो बहुत पहले ही नामा दिया है। এসব তো আমি কিছুই বলবো না না। তো এই যে আমরা সবাই নেমে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই আমার স্বামীটাকে দেখা যাচ্ছে না তো, এই যে আমার স্বামী, স্বামী ভালো করেছে গেঞ্জি পরে এসছে। কি রোদ কি রোদ, বাড়ি থেকে ছাতা আনতে ভুলে গেছি, এখন একটা ছাতা কিনবো, নইলে হাঁটতে পারবো না।
টোটো থেকে আমাদেরকে এতটা দূরেই নামিয়ে দিয়েছে যে আমরা রাস্তা থেকে মন্দিরের মাথাটাও দেখতে পাচ্ছি না। তাহলে বুঝতেই পারছো আমাদেরকে কত দূরে নামিয়েছে। আর এই রোদের মধ্যে লম্বা লাইন দিয়ে এখন আমরা হাঁটছি মন্দিরের দিকে। তো আমরা আগে আগে হাঁটছি আর আমাদের পেছে পেছে হাঁটছে হচ্ছে মানসী আর মানসীর বান্ধবী। তো ওদেরকে দেখতেই পাওয়া যাচ্ছে না ওরা কোথায় আছে এই ভিড়ের মধ্যে। তো অবশেষে মন্দির দেখতে পেলাম। তাও দেখতে পাচ্ছ এখান থেকে মন্দিরটা কত দূরে, আর আমাদেরকে টোটোওয়ালা তাহলে কত দূরে নামিয়ে দিয়েছে। আর এই রোদের মধ্যে হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমরা কিছুটা থামছিলাম আর কিছুটা হেঁটে হেঁটে আসছিলাম। তারপরে অবশেষে আমরা এসে পৌঁছে গিয়েছি মন্দিরে। আর মন্দিরের এই জায়গাটা না আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, আমি গেলেই না এই জায়গাটায় গিয়ে বসে থাকি, অনেকক্ষণ বসে থাকি, ভালো লাগে বসে থাকতে। তো এবার গিয়ে দেখলাম এই যে ঝর্ণাটা নতুন করেছে, এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এটা ছিল না। মানে আগের বার বলতে আমি এসেছিলাম শ্রাবণ মাসে, আবার এলাম হচ্ছে ফাল্গুন মাসে। তো এই কয়েকটা মাসের মধ্যে এই জিনিসটা কিন্তু হয়ে গিয়েছে, তার আগে কিন্তু ছিল না। হ্যাঁ, আর আমার মায়াপুর এবার নিয়ে চারবার হলো আসা। হ্যাঁ, তো আমরা এত ভিড়ের মধ্যে কিন্তু হারিয়ে গিয়েছি, আমি আর আমার বর হারিয়ে গিয়েছি, আর ওরা ওইদিকে হচ্ছে ওদের মতন কোথায় আছে আমরা খুঁজেই পাচ্ছি না। তো অনেক খোঁজাখুঁজি করার পর তারপরে ফাইনালি ওদেরকে আমরা খুঁজে পেলাম। ওরা একটা কথাই বলছে, এই গাড়ি আছে, তারপরে মোটরসাইকেল দাঁড় করানো আছে, এখানে আয়।
মন্দিরে ঢুকে ঢুকে এই যে সব কটাকে হারিয়ে ফেলেছিলাম, ওকে হারিয়ে ফেলেছিলাম, একে হারিয়ে ফেলেছিলাম, 1 ঘন্টা ধরে খুঁজে খুঁজে তারপরে পেলাম, এতক্ষণে পেলাম। ওরা ঠিক জায়গা বলতেই পারছে না, বলছে এই গাড়ি রাখা আছে, গ্যারেজ করা আছে। আরে গাড়ি তো সব জায়গাতেই আছে, গ্যারেজ তো সব জায়গাতেই। আবার বলছে কীর্তন হচ্ছে, তো কীর্তন তো সব জায়গাতেই হচ্ছে। তারপরে যাই হোক অনেকক্ষণ ধরে ফোনে কন্ট্যাক্ট করে করে 1 ঘন্টা পর এই যে এদের দুটোকে খুঁজে পেলাম। দেখো আমি হয়ে গেছি একা আর এরা সবাই এক জায়গায়। কি বিরক্ত লাগছিল আমার এতক্ষণ। যাই হোক স্বস্তি পেলাম। তো আমরা খাবারের টিকিট কেটেছিলাম লাইন দিয়ে, কিন্তু দুঃখের বিষয় টিকিটগুলো আমরা বিক্রি করে দিলাম। তার কারণ হচ্ছে যা ভিড় আর যা লাইন, আমরা ওই লাইনে দাঁড়িয়ে খেতে পারবো না, তো সেই কারণে সবাইকে দিয়ে দিলাম, বিক্রি করে দিলাম। মানে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেও আমরা আবার টিকিট বিক্রি করে দিলাম। দেখি বাইরে গিয়ে কোনো রেস্টুরেন্টে খেয়ে নিবো। তো এখন পেয়েছে জল,
তারপর বিকালে আমরা কিছু কিনবো, কেনাকাটা করবো।
তো স্নান করা হয়নি, বিরক্ত লাগছে। স্নান করবি না?
আমি স্নান করে এসেছি, আমার বর স্নান করে এসছে, আমার ছেলে স্নান করে এসছে, আমরা ফ্যামিলিকে ফ্যামিলি স্নান করে এসেছি, মন্দিরে আসবো বলে।
তুই স্নান করেছিস, আমি তো স্নান করে আসিনি। আমরাও স্নান করে চলে এসেছি। মন্দিরে আসবো বলে মন্দিরে ঢুকতে পেরেছিস মানসী?
নিলাম না।
মন্দিরে আসবো বলে স্নান করেছিস, মন্দিরে ঢুকেছিস?
মন্দিরে তো ঢুকবো, সন্ধ্যার সময় আরতি হবে না, তখন যাবো।
আমি স্নান করবো, ভাইপোরা যে হোটেলটায় আছে ওই হোটেলে গিয়ে ভাইপোদের রুমে গিয়ে স্নান করে চলে আসবো।
হ্যাঁ তাও হবে।
ওটা করবো। দেখি ওদেরকে ফোন করি কোথায় আছে। এই যে সবাই দাঁড়িয়েছে দেখো।
একবার এদেরকে খুঁজে বেড়ায়, একবার ওদেরকে। আর ছিল না খুব আসার এই দোলের দিনে, বারণ করলাম।
আবার কি
ধরো ছোলা জম্প সব পয়সা দিয়েছি,
রেগে বম রেগে বম ঝোলা ঝম্প নিয়ে।
তুমি দেখো এই দেখো সবারই বরগুলোকে দেখে নাও,
ওরে বাবা দেখালাম রে, তুই ক্যামেরা ধরতে জানিস না, তুই ক্যামেরা ধরিস না। ওকে ক্যামেরা ধরতে দিল, ক্যামেরা হিলিয়ে এক করে দেয়, দেখেছিস?
বরগুলোকে গাছের তলায় বসিয়ে রেখে এলাম, আর আমরা এলাম তিনজনাতে এই যে ঠাকুর দেখবো বলে। তো কপালটাই খারাপ, এসে দেখি মন্দির বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু এদিকে মন্দিরে সব কাজ চলছে, ফুলের মালা গাঁথা হচ্ছে। তো মন্দিরে যখন ঢুকতেই পেলাম না, তো দাঁড়িয়ে থেকে কি করবো এই ভিড়ের মধ্যে, সেই কারণে আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের বরগুলোর কাছে। হ্যাঁ, তো পেছন ঘুরে তাকিয়ে দেখি মানসী নেই, মানসীর বান্ধবী নেই। ওরা কি করেছে জানো, ওরা হচ্ছে একটা গেট দিয়ে ভেতরে ঢুকে গিয়েছে, মানে একেবারে মন্দিরে ঢুকে গিয়েছে। মন্দিরে ঢুকে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে ভিডিও কল করে আমাকে ঠাকুর দেখাচ্ছে। আমি তো অবাক যে ও ঢুকলো কীভাবে। পরে শুনছি নাকি গেট দিয়ে সব মানে মন্দিরেরই ওই শিষ্যরা যাচ্ছিলো, তাদের সঙ্গে ও ঢুকে গিয়েছে। তো হয়তো ওকে বুঝতে পারেনি, ভেবেছে মন্দিরের শিষ্য। তো যাই হোক, ওর কপাল ভালো, ও গিয়ে দেখতে পেলো। আর এইদিকে আজকে মন্দিরে এত ভিড় যে প্রসাদের কুপন তো পাওয়াই যায়নি, যদিও বা পাওয়া গেল তবুও আমরা কিন্তু খেতে যেতে পারিনি, কারণ এত লাইন যে আমরা কুপন কিনেও কিন্তু সেই কুপনগুলো আবার ফেরত দিয়ে দিয়েছি। তারপরে কিছু তো খেতে হবে, তাই না? তো সেই কারণে এখন এসেছি আমরা এই যে এই রেস্টুরেন্টটায় খেতে।
মানসী, হ্যাঁ মানসী, ওরে বাবা কি ব্যস্ত, খিদে পেয়ে গেছে তাই প্রচন্ড ব্যস্ত, যে ডাকছি তাও শুনতে পেছে না।
প্রচন্ড ব্যস্ত।
খাবার লাইনে দাঁড়িয়েছি,
খাওয়া দাওয়ার পর পেট শান্তি করে আমরা এবার রাধা কৃষ্ণকে দর্শন করে আসবো।
নাচা নাচা কাদা করবে এতক্ষণ নাচতে।
হ্যাঁ রাইট, একটু নাচা করবো, কারণ ই তো আবার গোপী ড্রেস পরেনি, তো ই বাদ এই গোপীর সঙ্গে আমি নাচ করবো।
আমি ক্যামেরাম্যান।
ওকে,
দুপুরবেলায় বাঙালি মানুষ ভাত না খেলে কি পেট ভরে? তো আজকে ছিল পূর্ণিমা, সেই কারণে এই রেস্টুরেন্টটাই ভাতের কোনো কিছুই ছিল না। ছিল তোমার সব কিছু সাবুর, সাবুর পায়েস, সাবুর পোলাও, সাবুর খিচুড়ি, আলু পেঁপের তরকারি, পনিরের তরকারি আর হচ্ছে আলুর চিপস। তো এই খেলাম দুপুরবেলায়। কি করব বলো তো, কিছু তো খেতে হবে, না খেলে চলবো কি করে? আর হচ্ছে গদা ভবন বলো, গীতা ভবন বলো, সব ভবনের কুপন কিন্তু বিক্রি হয়ে গেছিলো। অবশেষে আমরা একটা প্রসাদের কুপন পেয়েছিলাম, মানে সেখানে খিচুড়ি খাওয়াচ্ছিল। তো এতটাই ভিড় আর এতটাই লাইন যে আমরা মানে খেতে পাবো না ভেবে ওই কুপনগুলো কিন্তু ফেরত দিয়ে দিয়েছি। তারপরে অবশেষে এসে এই যে এই রেস্টুরেন্টটায় বসে বসে খেলাম।
পাতা পরিষ্কার করে খেতে দেখো, দুটো আলু বাদ দিয়ে। আর ইনি সব পনির থেকে শুরু করে A to Z সব নষ্ট করেছে। আর উনি তো মানে খায়নি।
এটা কার থালা? এটা কার থালা?
এটা ঝুমা, এটা ঝুমার বরে।
সত্যি বলতে আমি না ওখানকার কোনো খাবারই খেতে পারিনি। হ্যাঁ, আমার খাবারটা আমার বরই খেয়েছিল, খিচুড়িটা আমার বর খেয়েছিল, আমি শুধু ওই দুই একটা পনির মুখে দিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আসছি, দেখছি রাস্তায় খিচুড়ি খাওয়াচ্ছে। তো লোভ সামলাতে না পেরে আমি কিন্তু খিচুড়ি নিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে এখন ঘুরতে বেরিয়েছি। তো এই যে গোশালা থেকে গরুগুলোকে নিয়ে আসছে। আর সত্যি বলতে এখানকার গরুগুলোকে এত ভালো লাগে না দেখতে, আমার কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, মনে হয় ধরে একটাকে বাড়িতে নিয়ে চলে যাই। সত্যি আমার পশু পাখি তো খুবই ভালো লাগে, তার মধ্যে সবথেকে ভালো লাগে হচ্ছে গরু আর হচ্ছে কুকুর। আর এইদিকে দেখো মন্দিরে ঢোকার জন্য কি লম্বা লাইন পড়েছে। হ্যাঁ, আর এই লাইন পার করে যদি আমরা ঠাকুর দেখি তাহলে আমরা রাত্রির 8টার ট্রেনও মনে হয় না পাবো। তো সেই কারণে আমি কিন্তু লাইন দিয়ে ঠাকুর দেখিনি। আর আমি তো এর আগে অনেকবার ঠাকুর দেখেছি, সেই কারণে ধরো আরোই দেখলাম না। এরপরে যখন যাব তখন ফাঁকায় ফাঁকায় গিয়ে দেখব। আর এইদিকে মাঠে দেখো সবাই এসে কিন্তু রিলস বানাচ্ছে। শুধু যে এই মেয়েটা বানাচ্ছে এরকমটা না, অনেকেই কিন্তু বানিয়েছে। আর সবাই দেখো সবারই কিন্তু ডান্সগুলো দেখছে বসে বসে, মানে যারা রিলস বানাচ্ছে তাদের রিলস করার ডান্সগুলো কিন্তু সবাই দেখছে। আমিও দেখলাম, ভিডিও করলাম। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো রাস্তায় দেখলাম ব্লাউজ বিক্রি হচ্ছে। তো আমি তো শাড়ি পরি না সেরকম, তো সেই জন্য আমি ব্লাউজ নিলাম না, কিন্তু মানুষই তো পরে, তো সেই কারণে মানুষই দেখো 3টে ব্লাউজ নিল। আর ব্লাউজগুলো কিন্তু কম পয়সার মধ্যে দেখতে বেশ ভালো লাগছিল, ইচ্ছে হলো নিতে, কিন্তু নিলাম না। আমাদের ট্রেন এখনও 1.5 ঘন্টা দেরি আছে, তো সেই কারণে একটা ফাঁকা মাঠে এসে চাদর পেতে শুলাম। সেই সকালবেলায় বিছানা ছেড়ে উঠেছি, তারপরে কিন্তু একবারও শোয়ার মতন সুযোগ পাইনি। আমার বর কিন্তু মাঝে মাঝে একটু করে ঘুমিয়ে নিয়েছে। তো আমি আমার বরের কোলে মাথা দিয়ে শুয়েছি, আর আমার কোলে কিন্তু আমার ছেলে মাথা দিয়ে শুয়েছে। আর এইদিকে দেখো আমার ছেলে হাঁটতে হাঁটতে এলে গিয়েছে। আসলে এত তো কোনোদিন হাঁটে না, না যেখানে যায় সেখানেই তো গাড়িতেই যায়, নইলে স্কুটিতে করে যায়, হাঁটা অভ্যাস তোর নেই। তো সেই কারণে পায়ে ব্যথা করছে বলে ওর বাবা আবার ওকে কোলে করে নিয়ে যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে জানাই, যাওয়ার সময় আমাদের কি লুক ছিল আর আসার সময় আমাদের কি লুক হয়ে গেছে, আমাদেরকে চিনতেই পারা যাচ্ছি না, আমরা ভূত হয়ে গেছি। আমার বর যেরকম ছিল সেরকমই আছে, আর আমাকে দেখো আমি ভূত হয়ে গেছি। ছেলেরা ন্যাচারাল বিউটি, তাই ন্যাচারাল বিউটি হয়ে আছে। মেকআপ সুন্দরী, মেকআপ উঠে গেছে। পুজো বাবা, আরে বাবা রে, ধুলো উড়িয়ে দিল রে, ধুলো উড়িয়ে দিল। বাবা রে বাবা, দেখতে দেখতেই নাই। একটা দুটো এক্সপ্রেস পাশাপাশি।
বিপদে পড়ে গিয়েছি। আমাদের ট্রেন ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, আসছে না, তার কারণ হচ্ছে সিগন্যাল পাইনি সেই কারণে। আর এই দিকে একটা ইঞ্জিন দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এতক্ষণে সিগন্যাল দিল। তো এই যে আমাদের ট্রেন এখন আসবে, ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। সময় পার হয়ে গেছে কিন্তু বেচারা আসতে পারছে না। তো অবশেষে আমি বাড়ি এসে পৌঁছালাম। আর আমার পায়ের অবস্থা দেখো কি হয়েছে। সারাদিন আমি ট্রেনে বা বাসে জার্নি করলে না আমার পায়ের অবস্থা এরকম হয়, পা ফুলে একেবারে হাতির মতন হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার রোগা পাতলা পাটা কত মোটা হয়ে গিয়েছে। আর আমার না এই সময় পাটা দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো সকলকে গুড নাইট, টাটা। কেমন সবাই খুব ভালো থেকো। আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।